বাড়ি থেকে লোক ঢুকে যাচ্ছে খালি।
আপনারা আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
আমাদের উপর ভরসা রাখেন।
আরে ছেড়ে দিন, নাহলে পাবলিক পিটিয়ে লাল করে দেবে।
আপনারা কি চাইছেন? চলবে না তো? ব্যাস, চলবে না, চলবে না, চলবে না,
আপনাদের জন্যই তো এসেছি।
ওরা রীতিমতো পুলিশকে বুড়ো আঙুল দেখিয়ে রীতিমতো
চলবে না, চলবে না।
আর যে মালিক আছে সে আসে না, কিন্তু এ আড্ডাটা বেশি করে।
বিক্রি করে যাচ্ছে আজকে এক মাস ধরে মদ বিক্রি করছে।
পক্ষে।
এ দালাল একদম, যার বাড়ি সে আসে না, কিন্তু এ আসে।
এটা করা মানে আমাদের হেনস্থা করা।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কথা বলতে দাও।
আরে থানা থেকে ওসি এসছে, ওরা বুড়ো আঙুল দেখিয়ে রীতিমতো মদ বিক্রি করছে আজ। প্রত্যেকটা বাড়ির ছেলে
নামিয়ে দেন, নামিয়ে পুরো নামিয়ে দিন।
ঘরের মধ্যে মদ আছে, জিজ্ঞেস করে ঘরের মধ্যে মদ আছে।
না, ওটা কিছু করার দরকার নেই।
আর ও জন্য এখানে না আসে।
সম্পত্তি শোনেন, দোকান বন্ধ আপনারা চান, আপনারা চান যে দোকান বন্ধ,
হ্যাঁ, আমরা তাই চাই, দোকান বন্ধ চাই মেন। আর ও যেন না আসে এই জায়গাটা, ওই যে গৌর যেন না আসে, যার জায়গা সে আসবে,
একটা মদের ছিপি যেন না পাওয়া যায় এখান থেকে।
ঠিক আছে, ঠিক আছে,
ও যেন এখানে না আসে।
ও পুলিশকে বুড়ো আঙুল দেখিয়ে রীতিমতো মদ বিক্রি করে যাচ্ছে।
এই মদের দোকান এখানে চলবে না, এটাই তো শেষ কথা, ব্যাস, আর কোনো কথা নাই।
আর বাস আর ও যেন এখানে না আসে, যার বাড়ি সে যেন আসে, সে বলে সে আসে, ও যেন না আসে জায়গাটা।
আচ্ছা, আমি
স্যার বোতলগুলোর ব্যবস্থা করুন। না চুপ করে দাঁড়াও।
শুনুন, মানুষের দোষ, বোতলের কোনো দোষ নেই।
স্যার আমি বলছি একটা কথা।
দোষ আমার, বোতলের কি দোষ?
হ্যাঁ ঠিক আছে, আমি আপনার কথাই বুঝবো।
একটা জিনিস নষ্ট করে
কাউন্টার খুলেছে ঠিক আছে, সবাই ধরো, ও যেন না আসে এই জায়গাটা,
এইবার যদি কাউন্টার কেউ খোলে, আমার কথা শোনেন, আমার কথা শোনেন, আমার কথা শোনেন,
ও যেন না আসে জায়গাটা।
ওই নিজের বাড়িতে মেয়ে বউ রয়েছে।
শোনেন একটা কথা শোনেন, কোথায় কি হয়েছে জানি না। আমি এই থানাতে নতুন এসেছি, আমার নাম কানু বিশ্বাস। বড়বাবু আমাকে বিশ্বাস করে তার জায়গায় আমাকে মানে প্রতিনিধি করে পাঠিয়েছে, বলেছে মদের দোকান চলবে না, বন্ধ, ওনাদেরকে আশ্বস্ত করে আসো যে মদের দোকান চলবে না, ওনারা জন্য।
স্যার এর আগের বারও কিন্তু এসেছিলেন একবার, এর আগের বারও কিন্তু এসেছিল,
হ্যাঁ, আমার ফোন নাম্বার দিয়ে যাচ্ছি, যদি কেউ না মানে, হ্যাঁ সেম কথা বলে গেছে।
সেম কথাই বলে গেছে স্যার। তাদের বুড়ো আঙুল, আপনাদের বুড়ো আঙুল দেখিয়ে বুড়ো আঙুল দেখিয়ে কি করছে স্যার?
নাম বলুন, লোকটার নাম বলুন।
অপূর্ব স্যার, অপূর্ব স্যার।
অপূর্ব স্যার। আমি অপূর্ব না, আমার নাম কানু বিশ্বাস, আমার নাম কানু বিশ্বাস, আমি অপূর্ব মুখার্জি না।
ও স্যার আমি একটা কথা বলছি, গৌর কি বলে জানেন? বলে কি আমি মদের কাউন্টার খুলবো, কি বা কি করতে পারিস আমি দেখে নেবো।
যদি মদের কাউন্টার খোলে, যদি খোলে, আমি শুনুন, হ্যাঁ
ও যেন এখানে না আসে, বন্ধ করো, ওর আসা বন্ধ করো এখানে। সবার
মেয়ে ভাড়া দিয়ে খাবে কদিন পরে।
এই পার্থ,
গ্রামের মধ্যে একটা মানুষ ফ্যামিলি বাস করবে।
না, ও ও আসে মেন ওরা বন্ধ করতে, যে মালিক সে থাকুক এখানে।
হ্যাঁ ওখানে আছি, ওখানে ওই মদের দোকানে তো, ওখানেই আছে, ওখানেই আছে, ওখানেই আছে, ওখানে আছে,
ও যেন এখানে না আসে। হ্যাঁ, এই সব করে
আপনারা দেখে যান।
পঙ্কজ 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 আছে, পঙ্কজ আছে ভিতরে।
মদের দোকান খুলবে না, খুলবে না, আমি কথা দিয়ে দিলাম, দায়িত্ব নিয়ে বলছি, এই দোকান
যাতে না হয়
কোনো মদ সমস্যা নেই।
আপনাকে থানা
মদের ব্যাপারে, মদের ব্যাপারে,
আর হবে না।
আরে বন্ধ করে।
বন্ধ করে দেবো আমরা।
কোথায় সাদা ভেঙেছে?
ও কিসের জন্য?
স্যার ব্যানারটা কি জন্য স্যার? ব্যানারটা কি জন্য স্যার?
তাহলে আমরা এলাম কেন? তাহলে আমরা এলাম কেন?
ঠিক আছে,
দেবো মার দেবো মার।
আপনারা
তারপর বউর জন্য না আসে, ওই আসলেই পারবে।
আপনারা তালা মেরে দিয়ে যান স্যার, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা তালা দিয়ে যান,
এটাই ধরে না, আমি একা ধরবো। চলো না, এই তো কাকা আছে তো।
আপনারা তালা দিয়ে যান।
দালান খাইতে খাইতে দালান হয়ে গেছে। পয়সা মালিক সে আসে না, ও আসে না, মাত্র করে করে ও জন্য এই ভিটাই না পারা দেয়, এই রাস্তায় যেন না আসে ও। ওর সাথে দালাল আছে অনেকগুলি, দালালের অভাব নাই।
প্রধানের বউ কি নষ্ট নাকি বার ডান্সার নাকি প্রধানের বউ
এ বলো, আর ও জন্য না আসে এই জায়গাটা। আরে বলে জায়গা কেনছে কেন, এই জায়গা আসে কি করছে? তো সবাই ভালো না করলো।
মদের দোকান
বেড়া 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 খুলে
যারা খুলতে গেলে সেটা অন্য
কিন্তু ইনি ভালো, দূর আগে স্যার ভালো
মদের এখানে মদ
না না না, এই অফিসারটা ভালো, এই অফিসারটা ভালো।
ছিল।
আমার নাম কানু বিশ্বাস, আমার নামে অবজেকশন করবে, কানু বিশ্বাস কথা দিয়েছে, কথা রাখেনি।
আর ওরা তো না আসে, সেই বন্ধ করতে হবে।
আমার নামে অবজেকশন করবে, সেই কোর্ট আমি উপরওয়ালা অধিকারীর কাছে কোর্টে আমি এবং কে চালু করছে, কোন পুলিশের লোক কারা যে চালু করছে সেটা আমি দেখি।
হ্যাঁ আর ওই আর ওই বউর জন্য এখানে না আসে, আর ও জন্য ওর না আসে। এ ভাই, ওই বউর জন্য না আসে, আসলে হবে কিন্তু।
আরে গোলটা ধরে দেও প্যারান ভালো মতো। শালা একা একা হয় নাকি সবাই মিলে আগাতো।
ধর আমাকে ধর।
কি হলো বৌমা বার করেছে? এ আরে বাবা, হ্যাঁ একটা বার করতে পারো। এই তোমাদের গেটটা না আটকে দিয়ে আসবো কিন্তু পড়ে গেলে। আমার ছেলেটা কই? কার সঙ্গে?
মাইকটা নিয়ে মাইকটা নিয়ে মাইকটা নিয়ে আসতে পারতো।
আরে শালা গাড়ি এত বাড়ি খাওয়ার পরে গাড়ি চলতেছে।
আচ্ছা, এই দোকানের মা আসল যে মালিক, ওনার নাম কি? গৌতম নাকি? গৌতম বিশ্বাস।
গৌতম বিশ্বাস তো, গৌতম বিশ্বাস সরকারি চাকরি করে, ওর স্ত্রী
আগে গৌতমের সঙ্গে আগে কথা বলি, তারপরে দেখছি।
বার খোলে না, বার খুলতে মেয়ে ছেলে আড্ডা করতে চাই জায়গাটা রোজ দিন। আর বুড়ো আঙুল তো বুড়ো ইয়ে গৌড় দেখায়, কি করবে করে নিক আমাদের। ও বুড়ো আঙুল দেখায়। হ্যাঁ, সমারের দোকানে দাঁড়িয়ে এরকম করে বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই সমারের যে মেম্বার সব সব আছে এই জায়গাটা। আর ওই দোকানদার পঙ্কজ না, উনি বলবে না তো।
এই গাড়িটা একটু নিয়ে, গাড়িটা একটু গাড়িটা একটু নিয়ে আসো।
বল, এরা এরা
প্রধান যদি একটু প্রধান যদি একটু ব্যাগরা দিত তাহলে আর মদের বারটা হতো না।
স্কুল থেকে আসছে আমার
প্রধান যদি একটু একটু ব্যাগরা দিত তাহলে মদের বারটা হতো না।
নিতে যাচ্ছি স্টেশন থেকে নেমেছে।
আচ্ছা, এই ওই নাম্বারটা,
আমার মা তিনজন মাতলামি করে বলে কি, আর মাতলামি করে যাচ্ছে রাস্তাতে আসছে, আমাকে বলে কি বার খোলা আছে।
এই নাম্বারটা ধর। দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ, আমি হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিত এই নাম্বারটা হোক না কেন, আগে এখনই কথা বলি।
দাঁড়া দাঁড়া দাঁড়া। যে মালিক আছে না, সে ঘুষ খেয়ে সেই আগে দালানি করে।
আমি মালিকের সঙ্গে আপনাদের সামনে কথা বলছি, আপনাদের সামনে কথা বলছি।
ওই পাশে ওই পাশে যাবো।
আর ও যেন গৌর যেন এখানে না আসে, গৌর পঙ্কজ যেন নাটক এখানে, ওরা ওরা যেন কেউ নাটক এখানে।
নাইন জিরো
আরে আমার ফেসবুক লাইভ হচ্ছে।
আচ্ছা, এরকম করে কল যাবে না এখানে? হ্যাঁ, হোয়াটসঅ্যাপ কল না।
এই ওরা
Nine zero five one five double zero two five four.
ওর সাথে যেটা আসবে সেটাই মারবো।
আচ্ছা
তোর কাছে লাইনেতে লোক
Eight two
sir বলছি আমাদের প্রধান বলুক যে এখানে বার হবে না, প্রধান এটা নিজে মুখ দিয়ে বলুক, প্রধান নিজে বলুক যাতে ওনার এলাকায় কোনো রকম কোনো বিশৃঙ্খলা সৃষ্টি যেন না হয়, ওটা প্রধান বলুক নিজে।
zero six nine one.
প্রধান একজন মান্যগণ্য ব্যক্তি হয়ে কি করে উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে এসব দেখে? ওনার বাড়িতেও তো নাতি পুতি বউ ছেলে মেয়ে আছে।
Four zero
প্রধান বলুক, সবার প্রধানের কাছে রিকোয়েস্ট, প্রধান এটা দায়িত্ব নিক।
nine one.
প্রধান প্রধান সাথে থাকলে ওরা কোনোভাবেই মদের দোকান খুলতে পারে না। প্রধান দায়িত্ব নিক, প্রধান দায়িত্ব নিক, প্রধান নিজে মুখে সবাইকে আশ্বাস দিক।
আরে দাঁড়ান না, প্রধান দায়িত্ব নিতে কথা বলছিস একটা।
তাতান একটু শর্ট, তাতান একটু শর্ট ফোন করে নাও। এই চেয়ারটা একটু সরাতো, ওই পাশটাতে যেতে পারি নাকি দেখি। লাইভ করছি তো, হচ্ছে তো ভিডিও হচ্ছে তো,
যাই হোক,
ভিডিও হচ্ছে তো, সেটা দেখো।
নমস্কার। একটু আগে বড়বাবুর কাছে একটা খবর গেছে যে এখানে একটা মদের দোকান নিয়ে একটা অশান্তি চলছে।
কোথায় একটা ভিডিও করো তো।
সেই কারণে বড়বাবু আমাকে স্পেশালি ঘর থেকে ডেকে বললো, কানু তুমি যাও ওখানে, দেখো ওনাদের সমস্যা, পাবলিক যদি না চায় সেটা করতে দেবে না। দ্বিতীয় কথা হচ্ছে এই মদের দোকান নাকি আগেই বন্ধ করার কথা বড়বাবু বলেছিল, কি কারণে চালু হলো সেটা পরের কথা। আমি হাঁসখালি থানা থেকে আমি এএসআই কানু বিশ্বাস কথা দিয়ে যাচ্ছি যে এই মদের দোকান চালু হতে দেওয়া যাবে না, আমি হতে দেবো না। আমাকে বিশ্বাস করুন, আমার ফোন নাম্বারটা নিয়ে নিন, আমাকে বিশ্বাস করুন, এই মদের দোকান চালু যদি হয় আমাকে আগে জানান, তারপরে যদি হয় জুতো খেতে হলে আমি জুতো খাবো, কিন্তু মদের দোকান চালু হতে দেবো না।
আর প্রধানের মুখে
যেহেতু এত লোকের অবজেকশন, মানুষের শেষ কথা বলে।
প্রধান প্রধান কিছু বলুক, প্রধান কিছু বলুক স্যার। প্রধানের প্রধানের দায়িত্ব নিতে হবে, প্রধানের দায়িত্ব নিতে
এদিকে আসো।
আচ্ছা যাই হোক,
হবে, প্রধানের দায়িত্ব নিতে হবে।
তুমি এই স্যারের কথাটা সমর্থন করবো, আর কিছু না।
আমাকে এইখানে এই ব্যাপার নিয়ে কেউ ডেকেছে?
ডাকি এখন ডাকা হচ্ছে তো, এখন ডাকা হচ্ছে।
যদি যদি না ডাকে আমি কিভাবে বলবো?
তুমি এখানকার প্রধান,
যাই হোক,
আমি যদি আমি
তুমি এখানকার প্রধান,
দোকানটা সিল করে দেন, দোকানটা সিল করে দেন স্যার।
হাঙ্গামার আগে আমাকে একটু ইনফরমেশন করা উচিত ছিল, তার জন্য আমি
উনি ছিল এখানে, সব টাকা টাকা হয়েছে,
তুমি দশ এখন তো
কিছু বলবো।
উনি আসেনি।
বললে
ওনাকে আগেও ডাকা হয়েছে, উনি আসেনি। ওনাকে আগেও ডাকা হয়েছে, ওনাকে আগেও ডাকা হয়েছে।
কথা বলছি,
হ্যাঁ,
স্যার প্রধানের কি তাহলে মদত আছে?
দেখুন,
প্রধান হলো মেন,
স্যার, প্রধানের কি তাহলে মদত আছে?
আচ্ছা,
বউরের পক্ষে
আপনাদের কাছে আপনাদের কাছে অনুরোধ,
প্রধানটা জানানি হয়েছে,
যদি এইটা হয়ে থাকে তাহলে আমাকে ইনফরমেশন
রাস্তাটা দয়া করে একটু ছেড়ে দিন, রাস্তাটা খুলে দিন।
আমি কি বাধা দিতাম?
প্রধান আর ওই সহায়তা দিচ্ছে, আর ওই
হ্যাঁ, রাস্তা একটু দয়া করে খুলে দিন।
না না, প্রধান বলুক, প্রধান আমাদের সবাইকে আশ্বাস দিন।
শুনুন, আমি তো প্রশাসনের লোক, প্রশাসনের লোক কথা দিয়ে যাচ্ছে, এটা হবে না। এর উপরে আপনারা কি চাইছেন বলেন?
তাহলে স্যার সিল মারে দিয়ে যান।
হ্যাঁ, আমি বলছি তো, আমি বলছি কথা দিয়ে যাচ্ছি, এটা বড়বাবু দায়িত্ব নিয়েছে, আমাদের থানা, হাঁসখালি থানার বড়বাবু দায়িত্ব নিয়েছে।
আগেও তো বলেছিল স্যার, তখনও তো এরা বুড়ো আঙুল দেখিয়েছে প্রশাসনকে। স্যার, ওরা প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়েছে, আপনাদেরকে অপমান করেছে।
এটা যেহেতু অবজেকশন আছে, উনি আগেই বলে দিয়েছে। হ্যাঁ,
আগে একবার বলা হয়েছে স্যার, বলে গেছে, কিন্তু হাঁসখালি থানাকে এবং প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে ওরা রীতিমতো আপনি সিল মেরে দিয়ে যান স্যার।
সিল মারে দিয়ে যান, সিল মারে দিয়ে যান।
আচ্ছা ভাই, আমি
আমাদের একটাই দাবি, আপনারা সিল মেরে দিয়ে যান।
আমাকে মানুষকে বিশ্বাস করুন না, বিশ্বাস করুন। যদি মদের দোকান চালু হয়, আমার ফোন নাম্বারটা নেন, আমাকে অন্তত ফোন করেন, আমাকে ডাকুন, আমাকে ডাকুন যে আমি কথা দিয়ে গেলাম কি হলো। আর যে যে চালু করবে সে দায়িত্ব থাকবে। আমাকে যেটা বড়বাবু যে মেসেজটা দিয়ে পাঠিয়েছে যে এখানে যদি অবজেকশন থাকে, লাইসেন্স, দাঁড়ান, লাইসেন্স থাকুক আর যাই থাকুক, মদের দোকানে অবজেকশনের বিরুদ্ধে মদ দোকান চালু করা যাবে না।
তাহলে তোমার সমর্থন না থাকলে এখানে দোকান হয়নি। হ্যাঁ, ফালতু কথা বলা আছে, ফালতু কথা বলা আছে,
আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা
ফালতু কথা বলা আছে। আচ্ছা, দরজা তাহলে খুলে দিই নাকি?
হ্যাঁ, সেভেন জিরো।
সিলমারে তো কথা বললাম তো,
আমরা প্রশাসনের তরফ থেকে সম্পূর্ণ একশো শতাংশ আশ্বাস পেয়ে এই অবরোধ আমরা এখানে শেষ করে দিচ্ছি বা তুলে নিচ্ছি।
প্রধানের ইয়ে কোনো সহি স্বাক্ষর আছে? হ্যাঁ, কোনো জায়গায় প্রধানের সহি থাকে দেখা।
এইটা কথা কি বলছে আপনি শুনুন।
আর দিচ্ছি।
লাইভ বন্ধ করে দাও। ফিনিশ।